আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুরা আদ দুখান। হামিম সুস্পষ্ট কিতাবের কসম, আমি একে অবতীর্ণ করেছি এক বরকতময় রাতে, কেননা আমি মানুষকে সতর্ককারী। এই রাতে প্রতিটি প্রজ্ঞাপন বিষয় স্থির করা হয়। আমার আদেশক্রমে আমি প্রেরণকারী তোমার প্রতিপালকের অনুগ্রহ স্বরূপ, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আকাশ ও পৃথিবী এবং এই দুয়ের মাঝে যা কিছু আছে সব কিছুর যিনি প্রতিপালক, তার মর্যাদা যে কত মহান এই কথা উপলব্ধি করে নাও, যদি তোমরা সত্যিকারের বিশ্বাসী হয়ে থাকো। তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহি নেই। তিনি জীবিত করেন ও মৃত ঘটান। তিনি তোমাদের প্রতিপালক এবং তোমাদের পূর্ববর্তী তোমাদের পিতৃপুরুষেরও প্রতিপালক, কিন্তু তারা সংসারের মাঝে খেলায় মত্ত। অতএব তুমি অপেক্ষা করো সেই দিনে যেদিন আকাশ ধোঁয়ার আচ্ছন্ন হবে আর যা সুস্পষ্টভাবে দেখা যাবে। যা মানুষকে ঢেকে নেবে তা হবে ভয়াবহ শাস্তি। তখন তারা আরজ করবে, হে আমাদের পালনকর্তা, আমাদের থেকে শাস্তি সরিয়ে দিন, আমরা ঈমান আনব। তারা কিভাবে উপদেশ গ্রহণ করবে? তাদের কাছে তো এসেছে সুস্পষ্ট বর্ণনাকারী এক রসুল। এখন তারা তার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আর তারা বলেছে, সে হলো এক পাগল যাকে শিখিয়ে দেওয়া হয়েছে। আমি কিছু কালের জন্য আযাব সরিয়ে নেব, তখন তোমরা আগে যা করেছিলে তাই আবার করবে। যেদিন আমি তোমাদের ভীষণভাবে পাকড়াও করব সেই দিন আমি অবশ্যই প্রতিশোধ নেব। তাদের পূর্বে আমি ফেরাউন জাতিকে পরীক্ষা করেছিলাম। তাদের কাছে এসেছিল এক সম্মানিত রসুল। সে বলেছিল, আল্লাহ বান্দাকে আমার কাছে অপন্ন করো, আমি তোমাদের জন্য প্রেরিত বিশ্বস্ত রসুল। আর আল্লাহর বিরুদ্ধে দেখায় না, আমি তোমাদের কাছে আমার রসুল হওয়ার সুস্পষ্ট প্রমাণ পেশ করেছি। আমি আমার ও তোমাদের প্রতিপালকের নিকট আশ্রয় গ্রহণ করেছি, যাতে তোমরা আমাকে পাথরের আঘাতে হত্যা না করো। তোমরা যদি আমার প্রতি বিশ্বাস প্রতিপালকের প্রতি বিশ্বাস করো বা নাই করো, আনো কমপক্ষে আমার কাছ থেকে দূরে থাকো। কিন্তু তারা ছিল আক্রমণমুখী। তখন সে তার পালনকর্তার নিকট দোয়া করল, এরা অপরাধী জাতি। তখন আমি বললাম, তুমি আমার বান্দাহদেরকে নিয়ে রাতের বেলায় বের হয়ে পড়ো, তোমাদের কিছু ধাওয়া করা হবে। মুসা বনি ইসরায়েলকে নিয়ে সমুদ্র পার হয়ে গিয়ে সমুদ্রকে আবার প্রবহমান করার জন্য স্থায়ী লাঠি নিক্ষেপ করা হলো। লাঠি নিক্ষেপ করলে আল্লাহ বললেন, সমুদ্রকে স্থির থাকতে দাও। তারা অর্থাৎ ফেরাউনি দল এমন এক বাহিনী যারা নিমজ্জিত হবে। তারা ছেড়ে গিয়েছিল কত উদ্যান আর ঝর্ণা, শস্য ক্ষেত আর অভিজাত স্থান আর বিলাসী সামগ্রী যা নিয়ে তারা আনন্দ করত, এমনটাই হয়েছিল। অতঃপর আমি অন্য জাতির লোকদেরকে সে সবের উত্তরাধিকারী করে দিয়েছিলাম। আসমান আর জমিন তাদের জন্য কাঁদেনি, আর তাদেরকে একটু অবসরও দেওয়া হয়নি। আমি বনি ইসরায়েলকে রক্ষা করেছিলাম অপমানজনক শাস্তি হতে। ফেরাউন সে ছিল সীমা লঙ্ঘনকারীদের শীর্ষে। আমি জেনে বুঝে বিশ্বজগতের উপর তাদেরকে অর্থাৎ বনি ইসরায়েলকে বেছে নিয়েছিলাম এবং তাদেরকে আমি এমন নির্দেশাবলী দিয়েছিলাম যাতে সুস্পষ্ট পরীক্ষা নিহিত ছিল। একে কাফেরেরা বলে, আমাদের প্রথম মৃত্যুর পর আর কিছু নাই, আর আমরা পুনরুত্থিত হব না। মৃত্যুর পর মানুষকে পুনরুত্থিত করা হবে। তোমাদের এই কথায় তোমরা যদি সত্য হও, তাহলে আমাদের পূর্বপুরুষদের হাজির করো, এরাই শ্রেষ্ঠ না তুব্বা সম্প্রদায় আর তাদের আগে যারা ছিল তারা? আমি তো ওদেরকে ধ্বংস করে দিয়েছি, তারা ছিল অপরাধী। আমি আকাশ জমিন আর এদের মাঝে যা আছে সেই সব খেল তামাশার ফলে সৃষ্টি করিনি, আমি ও দুটিকে সত্যিকার উদ্দেশ্যে সৃষ্টি করেছি, কিন্তু তাদের অধিকাংশ জানে না। ফয়সালার দিনটি তাদের সবারই নির্ধারিত সময়, যেই দিন বন্ধু বন্ধুর কোনো উপকারে আসবে না আর কাফেরদের সাহায্য করা হবে না। তবে আল্লাহ যার প্রতি রহমত করবেন তার কথা আলাদা, তিনি মহাপরাক্রান্ত বড়ই দয়ালু। নিশ্চয় জাক্কুম গাছ হবে পাপীর খাদ্য। জাক্কুম গাছ তাদের পাপীরা খাবে, গলিত তামার মতো পেটে ফুটতেই থাকবে।
ফুটন্ত পানির মতো। বলা হবে, ওকে ধর আর ওকে টেনে নিয়ে যাও জাহান্নামের আগুনের মাঝখানে। অতঃপর তার মাথার উপর ফুটন্ত পানি ঢেলে আযাব দাও। বলা হবে, গ্রহণ করো স্বাদ, তুমি তো ছিলে ক্ষমতাশালী ও সম্মানী। এ হলো তাই, যাতে তোমরা সন্দেহ করতে। নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে নিরাপদ স্থানে, বাগান আর ঝর্ণার মাঝে। তারা পরিধান করবে পাতলা ও পুরো রেশমি কাপড় আর বসবে মুখোমুখি হয়ে। এরকম হবে আর তাদের বিয়ে দিয়ে দেব ডাগর ডাগর সুন্দর উজ্জ্বল ও চোখালা কুমারীদের হুরদের সাথে। সেখানে তারা পূর্ণ শান্তি ও নিরাপত্তার সাথে নানান ফলমূল আনতে বলবে। সেখানে তারা মৃত্যু স্বাদ গ্রহণ করবেন না সেই প্রথম মৃত্যুর পর, আর তিনি তাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করবেন। তোমার প্রতিপালকের অনুগ্রহ স্বরূপ এরাই হলো মহা সাফল্য। আমি তোমার ভাষায় কোরআনকে সহজ করে দিয়েছি যাতে তারা উপদেশ গ্রহণ করে। কাজেই তুমি অপেক্ষা করো তাদের পরিণতি দেখার জন্য, তারাও অপেক্ষা করেছে তোমাদের পরিণতি দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।